ঢাবির নোংরা পরিবেশ এখন যেন সিঙ্গাপুরের রাস্তা। ব্লকবাস্টার কেজিএফ সিনেমার একটি সংলাপ ছিল, powerful people make places powerful. এই কথাটির তাৎপর্য যেন একদম মিলে যায় বর্তমান ডাকসু ভিপি সাদিক কায়েমের সঙ্গে। নির্বাচিত হওয়ার মাত্র এক মাসের মধ্যেই তিনি ঢাবির চেহারায় এনে দিয়েছেন এক বিস্ময়কর পরিবর্তন। এখন অনেকে বলছেন, এমন শক্ত নেতৃত্বই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এতদিন দরকার ছিল। তার নেতৃত্বে ঢাবির প্রতিটি প্রান্তে যেন নতুন প্রাণের সঞ্চার হচ্ছে। এর আগে শিক্ষার্থীদের অন্যতম বড় অভিযোগ ছিল বিশ্ববিদ্যালয়ের নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশ। সেই অভিযোগকে গুরুত্ব দিয়ে সাদিক কায়েম শুরু করেন এক বৃহৎ পরিচ্ছন্নতা অভিযান। একদিনের মধ্যে ক্যাম্পাসের দৃশ্য পুরো পাল্টে যায়। রাস্তাঘাট, প্রাঙ্গণ, হলের চারপাশ সব জায়গা ঝকঝকে তকতকে পরিবেশ। যেখানে আগে ছিল মশার আস্তানা ও জমে থাকা আবর্জনা, এখন সেখানে রয়েছে পরিচ্ছন্ন দৃষ্টিনন্দন ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ রাস্তাগুলো এখন দেখে অনেকেরই মন্তব্য, এ যেন কোনো উন্নত দেশের বিশ্ববিদ্যালয়। তবে ভিপি সাদিক কায়েম নিজে বলেছেন, এ অভিযান তখনই সফল হবে যখন আমরা নিজেরাও যত্রতত্র ময়লা ফেলা বন্ধ করব। পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা আমাদের সবার দায়িত্ব। এ অভিযানে যুক্ত ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা ও স্বাস্থ্য বিভাগের প্রায় এক হাজার তিনশো জন কর্মী, বিশ্ববিদ্যালয়ের পরিচ্ছন্নতা কর্মী এবং ডাকসুর বিভিন্ন সদস্যরা। অভিযানের অংশ হিসেবে পরিষ্কার করা হয় নালা, নর্দমা, ফুটপাত ও ক্যাম্পাসে জমে থাকা ময়লা আবর্জনা। একই সঙ্গে মশার ঔষধ ছিটানো হয় পুরো ক্যাম্পাস জুড়ে। এছাড়া জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নেন। ভিপি সাদিক কায়েম জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে আঠারোটি ইউনিট গঠন করা হয়েছে। প্রতি ইউনিটের দায়িত্ব নিজের হল ও আশেপাশের এলাকা পরিচ্ছন্ন রাখা। তার ভাষায়, আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় হোক একটি ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস, যা সারা দেশের জন্য দেবে এক ইতিবাচক বার্তা। সত্যি, powerful people make places powerful. আর ঢাবির এই নতুন রূপই প্রমাণ করছে একজন সৎ উদ্যোগী নেতৃত্ব থাকলে পরিবর্তন সম্ভব, একদম আমাদের চোখের সামনে।